শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমার নাম জয়দেব আচার্য। তো আমি খয়েরপুর চতুর্দশ দেবতার বাড়ির সামনে আমার বাড়ি। আমি ছোটোবেলার থেকে গান লেখা পছন্দ করি, তো সবসময় চেষ্টা করতাম গান লেখার। তো এখন সোশ্যাল মিডিয়া এখন এমন একটা উন্নতি স্তরে গিয়েছে, যেখানে মানুষের মনের সব ভাব, সব প্রতিভা তোলা যায়। তো আমিও এটাকে ব্যবহার করেছি। হঠাৎ করে একদিন মনে হলো যে না, তো আমি তো অনেক সময় গানগুলো লিখি, তো একটু চেষ্টা করে দেখি যে এটি আমি রিল বানাতে পারিনি। তো একদিন এমনভাবেই ছাড়লাম। তো দেখলাম কয়েকজন পছন্দ করেছে, হঠাৎ করে এক দুইজন লাইক করেছে। তো আমার পাড়াতেও হঠাৎ করে অনেকে জানলো, এলাকাতেও জানলো যে আমি গান এমন গাই। তো কেউ কিন্তু এমন কোনো সময় দেখিনি আমি গান গাই বা কোনো কিছু করি, আমার ভিতরে এমন প্রতিভা আছে। হঠাৎ করে দেখাতে সবাই এমন শুরু করলো আর যে একটা সবার মধ্যে একটা আলোড়ন ইয়ে হলো যে ও কবে এমন হলো। অনেকে আমাকে পাগল বললো, অনেকে আমাকে এই বললো, অনেকে বললো আমার দোষ পড়েছে, অনেকে অনেক কিছু বলেছে। কিন্তু আমি আমার লেখা কোনো সময় বন্ধ করিনি এবং আমার সিদ্ধান্তে আমি অটুট। তো আমি সবসময় যে কোনো একটা টপিক নিয়ে যেটা আমার মাথাতে আসে এবং সমাজে যে কোনো একটা বিষয় নিয়ে যেটা আমাদের দৈনন্দিন জীবনে চলছে সেটাকে নিয়ে আমি গান তুলি, তো গান লিখি। তো আজকেও আমি একটা গান লিখেছি, সেটা একটা ভালোবাসার গান। তো যে অনেক সময় আছে না যে মানুষে একজন একজনকে পছন্দ করলো, তো একটা সময় সে দেখা গেল যে একটা মানুষ ওকেও নিজের প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু ও এর বিনিময়ে কোনো কিছু ওকে দিচ্ছে না বা ও ছলনা করছে। তো সেটা নিয়ে একটা গান লিখলাম। তো এটা আমার এক লেখাই গান, তো আপনারা দেখবেন। আমি আশা রাখি ভালো লেখার চেষ্টা করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। কেন তুমি বলো গো আমি তোমা কিছু নয়, আমি তোমা ছিলাম আগে এখনো আছি। কেন তুমি বলো গো আমি তোমা কিছু নয়, আমি তোমা ছিলাম আগে এখনো আছি। ভুলে গেছো সব তুমি, আমি ভুলিনি, অন্তরে এখনো অন্যকে ধরিনি। নিঃস্বার্থ সবই আমার তুমি বুঝনি, শুধু ভুলে বুঝে গেছো ভালোবাসনি। কেন তুমি বলো গো আমি তোমার কিছু নয়, আমি তোমার ছিলাম আগে এখনো আজি। না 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 না। কত কিছু বলেছিলে কিছু রাখনি, অন্তরে অন্যের ছবি আমার দেখনি। মিথ্যা হাসি তোমার মিথ্যা ভরসা, কি আমার দোষ আমার, কেন পাতলে প্রেমের পা? কেন তুমি বলো গো আমি তোমার কিছু নয়, আমি তোমার ছিলাম আগে এখনো আজি। না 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 না।